স্বাগতম বন্ধুরা, car bus lover আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো আজকে চলে এলাম এমন একটা ট্রাভেলসের ভিডিও নিয়ে, যে ট্রাভেলস পূর্ব মেদিনীপুরের বুকে সবচেয়ে বেশি নাম করা, যার নাম সবার প্রথমে আসে। আর সেই ট্রাভেলসের কি নাম? হুম হুম না বস, বলবো না, দেখাবো অবশ্যই। তো যদি বাসটা দেখে ভালো লাগে এবং এরকমই বাসের ভিডিও দেখতে চান, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো বাসটা অবশ্যই volvo মডেলের উপরে আছে, আপনারা অনেক দিন ধরে রিকোয়েস্ট করছেন volvo মডেলের উপরে বাস দেখাতে, তো চলুন দেখে নেব। তার আগে maloti travels পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা জেনে নেব, তো চলুন আমরা শুনে নিই।
দেখুন আমাদের এই যে maloti travels, আমাদের গাড়িগুলো আছে এখানে, খুব সুন্দর, ভিতরে ফুটবেড সিস্টেম, হ্যাঁ, ভিডিও কোচ গাড়ি, volvo টাইপ হয়েছে। গাড়িগুলো আপনারা দেখবেন ইউটিউবে, আপনারা পছন্দ হলে বলবেন, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। উত্তর ভারত, দক্ষিণ ভারত যেখানেই যাবেন ভ্রমণের জন্য, বিয়ে বাড়ি সব জায়গায় টুরিস্টে দেওয়া হয়। ইউটিউব মারফতে অফারের লাইন আমাদের ছাড় দেওয়া থাকে, অসুবিধা নেই, আপনারা যোগাযোগ করবেন।
তো বাসের বাঁদিকে রয়েছে ড্রাইভার মশাই এবং ডান দিকে মালিক মশাই। তো বাসে কী কী ফিচার্স রয়েছে এখানে দেওয়া রয়েছে দেখুন, চার্জিং পয়েন্ট থেকে video, music plus best quality seat সব কিছু রয়েছে। তো বাসে রয়েছে একেবারে ভলভোর অরিজিনাল ব্যাক লাইট। তো দেখতে থাকুন বাসটা কেমন রয়েছে, একে একে আপনাদেরকে সব কিছুই দেখাবো। তো বাসের volvo লুকিং গ্লাসের সাথে সাথে রয়েছে সবচেয়ে best quality lighting board, diamond cut lighting board. তো নিচের দিকে স্টিকারে মনীষা লেখা রয়েছে বাসে। তো লাইট রয়েছে ভলভোর অরিজিনাল লাইট। সঙ্গে দেখে নিন বাসের সামনের ডিজাইনটা। তো বাসের পেছনের নিচের দিকের ডিজাইনটা জাস্ট দেখুন, একদম ভলভোর মতোই ডিজাইন রয়েছে। তো বাসের ব্যাক গ্লাসও সেম volvo কাটিংয়ের রয়েছে নাইন সিক্স ডবল জিরোর মতোই। তো বাসের সাইডে রয়েছে colourful side indicator plus L E D light, যেগুলি লাইন বাই লাইন রয়েছে খুবই সুন্দরভাবে। তো এই হচ্ছে বাসের ফ্রন্টের নিচের দিকের ডিজাইন লুকটা। তো এবার দেখে নিন বাসের ব্যাক লুকটা কেমন রয়েছে, একদম ভলভোর মতোই লুক রয়েছে ব্যাক লুক। আর এই হচ্ছে বাসের ফ্রন্ট লুক, যেটা ভলভোর ডিজাইনের ওপর। তো maloti travels অন্যান্য টুরিস্ট বাসের মতোই এই বাসেও নিচের ফ্লোর লাইট রয়েছে রং বেরঙের, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো এবার দেখে নিন পুরো বাসের সাইড লুকটা, যেখানে হলুদ চেন লাইট দেওয়া রয়েছে গ্লাসের ওপর, প্লাস নিচের লাইট, খুবই সুন্দর লাগছে বাসটাকে। তো চলুন এইবার বাসের ভেতরটা একটু দেখে নেব আমরা, বাসের ভেতর কেমন রয়েছে, কারণ ট্যুরিস্টে গেলে ভাই আগে ভেতর দেখতে হবে, কারণ ভেতরের ইন্টেরিয়ার কেমন সেটাই সবচেয়ে মেন কথা। আর এখানে রয়েছে এলইডি লাইট সিঁড়িতে, প্লাস নিচের ফ্লোরে পুরোটাই কালারফুল রং বেরঙের চেন লাইট রয়েছে।
তো বাসে বেস্ট কোয়ালিটির সিট রয়েছে, যেগুলি পুশব্যাক সিট। আর যার এখানে দেখুন মালতীর ব্যাচিং রয়েছে। আর তার সঙ্গে নিচের দিকে দেখাচ্ছি এর গ্যাপ কতটা। তো প্রত্যেক সিটেই সাইডে কালো রঙের পুশব্যাকের সুইচ রয়েছে। তো এবার দেখে নিন বাসের পুশব্যাক করার পর কতটা গ্যাপ রয়েছে, দেখতেই পাচ্ছেন মালতি ট্রাভেলসের প্রত্যেকটা বাসে এরকম গ্যাপ রয়েছে সিটগুলোতে। তো পুশব্যাকটা দেখুন, পুশব্যাক করার পর কতটা হেলছে সিটটা এবং কতটা হেলে বসা যাচ্ছে সেটা আপনারা একবার লক্ষ্য করে দেখুন বন্ধুরা, যথেষ্টই হেলছে। তো সিটগুলোর পেছনে দেখুন ফিচার্স, এখানে হ্যান্ডেল রয়েছে, প্লাস বোতল রাখার জায়গা রয়েছে। এটা পুশব্যাক না করা অবস্থায় কতটা গ্যাপ, প্লাস এখানে রয়েছে ডাস্টবিনের জায়গা, সঙ্গে পায়ে রয়েছে ফুট রেস্ট। তো বাসের ইন্টেরিয়ার লাইট দেখে বুঝতেই পারছেন কতটা অসাধারণ লাইট রয়েছে। এটা লাগেজ রেখে নিচে চেন লাইট, আর এটা ডিভাইডেড অংশ যেখানে রয়েছে সোনির হাই কোয়ালিটি স্পিকার, প্লাস মিডলে রয়েছে ডিজে লাইট, প্লাস ডিভাইডেড অংশে পুরোটাই চেন লাইট দিয়ে সাজানো রয়েছে। তো যেহেতু সোনির স্পিকার রয়েছে, সাউন্ড সিস্টেম খুব ভালো হতে চলেছে। তো এই বাসে এইরকম দু দুটি ডিজে লাইট রয়েছে বস, যেগুলি প্যাসেঞ্জারদের মন মাতিয়ে দেবে, এতটাই সুন্দর লাইটিং খেলবে বাসটাতে। প্লাস সিলিং ডিজাইনে দেখুন গ্লাস ডিজাইন রয়েছে খুবই সুন্দর, যার ভেতরেও রয়েছে লাইট যেগুলি চেঞ্জিং হয়ে হয়ে চলছে এবং খুবই সুন্দর লাগছে বাসটাকে। তো এখানে একদম পেছনে রয়েছে একটি লেজার লাইট, প্লাস জেবিএল এর সাব উফার রয়েছে বস, মানে সেই লেভেলের সাউন্ড সিস্টেম হবে। তো বাসের সিলিং ডিজাইন টু স্টেপের উপরে রয়েছে দেখুন, যেখানে একটা স্টেপে গোলাপি লাইট এবং আরেকটা স্টেপে ব্লু লাইট রয়েছে। তো ডিজে লাইটটা জাস্ট কেমন খেলছে দেখুন বাসের মধ্যে, পেছনের লেজার লাইট থেকে শুরু করে ডিজে লাইট অসাধারণ রয়েছে বস। তো বাসটাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই বাসটা যদি ভালো লাগে ভাড়ার জন্য অবশ্যই স্ক্রিনে নাম্বার রয়েছে, প্লাস ডেসক্রিপশানেও নাম্বার দেওয়া থাকবে, প্লাস মালতি ট্রাভেলসের আরও অনেক বাসের রিভিউ আছে, আপনারা দেখে নিতে পারেন এই চ্যানেলের মধ্য দিয়ে। তো বাসের ড্রাইভার কেবিনে যাওয়ার জন্য একটি গেট রয়েছে, যার মাঝে রয়েছে একটি আয়না মুখ দেখার জন্য, প্লাস যার উপরে বাঁ দিকে রয়েছে চারটি চার্জিং পয়েন্ট ফোন চার্জ দেওয়ার জন্য, প্লাস উপরেই রয়েছে একটি বিগ সাইজের এলইডি স্মার্ট টিভি, যে টিভিটা বিয়াল্লিশ ইঞ্চির, যার জন্য পেছন থেকেও প্যাসেঞ্জার আরামসে টিভি দেখতে পারবে। প্লাস ডান দিকেও রয়েছে চারটি ফোন চার্জ দেওয়ার জন্য পয়েন্ট। তো বন্ধুরা চলুন এবার ড্রাইভার কেবিনটা একটু দেখে নিই, যেখানে রয়েছে মা কালীর একটি পেতলের সিংহাসনের উপর মূর্তি, তার সঙ্গে চার্জিং পয়েন্ট রয়েছে ড্রাইভার স্টিয়ারিংয়ের ঠিক পাশে। আর এটি হচ্ছে অশোক লেল্যান্ডের স্টিয়ারিং, যেটি অশোক লেল্যান্ডের বিএস সিক্স চ্যাসিস মডেলের ওপর তৈরি বাস, এয়ার সাসপেনশন বাস। আর ইনি হলেন ড্রাইভার মশাই, দেখুন সবাইকে হাই দেখাচ্ছেন, আপনারাও প্লিজ কমেন্টে হাই লিখে দেবেন। তো ডান দিকটা দেখুন, এখানে রয়েছে কিছু সুইচ প্যাসেঞ্জার কেবিনের লাইট কন্ট্রোলের জন্য, প্লাস পাখা রয়েছে, প্লাস সোনি স্পিকার রয়েছে, মানে সেই রকম সাউন্ড সিস্টেম এখানেও পাবেন। প্লাস এখানে রয়েছে এলইডি লাইট, প্লাস হেল্পার সাইডেও রয়েছে পাখা, প্লাস রয়েছে ইউএম সিক্সের সিক্স চ্যানেলের মিক্সচার, প্লাস কিছু সুইচ রয়েছে লাইট প্লাস সাউন্ড কন্ট্রোলের জন্য। তো এখানে সামনে দেখুন এখানে টিভিও রয়েছে, মানে সব কিছুই উপভোগ করতে পারবেন ড্রাইভার কেবিনে বসেও। তো এই হলো হেল্পার সিট, যেটি চওড়া হেল্পার সিট রয়েছে, প্লাস ড্রাইভার কেবিনটা দেখুন, এখানে ছজন বসে যাওয়ার মতো ড্রাইভার কেবিন রয়েছে। কিন্তু আমার দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে আরও বেশি লোক বসলেও কোনো অসুবিধা হবে না এখানে। তো এই বাসের সিট ক্যাপাসিটি যদি দেখি সিক্সটি ফোর প্লাস ড্রাইভার কেবিনে সিক্স, মানে সেভেন্টি সিটার বাস রয়েছে। দেখতেই পাচ্ছেন কত বড় ড্রাইভার কেবিনটা রয়েছে। তো এই বাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো উপরে দেখুন একটা লাগেজ রাখার র্যাক করা রয়েছে এখানেও। তো বন্ধুরা এরকম Malati travels আরও বাসের ভিডিও দেখতে কমেন্ট করে জানাবেন, আশা করছি আপনাদের জন্য আরও বাসের ভিডিও নিয়ে আসতে পারবো। তো এই ছিল আজকের full review Volvo luxurious Malati travels সেই নতুন বাসের। তো ফিরে আসবো এরকম কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো টাটা বাই বাই করলাম। তো জয় হিন্দ, জয় ভারত।